Hair growth কি কমে যাচ্ছে? এটা নিয়ে খুব চিন্তিত, খুবই মন খারাপ, ইভেন ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। তাহলে আমরা কি করব? আমরা কিছু সাপ্লিমেন্ট নেই। তার মাঝখানে আছে vitamin E, biotin, vitamin D, iron, folic acid এবং জিঙ্ক। এখন আসি এই ভিটামিন ডি অথবা ভিটামিন ই, বায়োটিন ওরা কি করে? বায়োটিনটা করে কেরাটিন প্রোডাকশন। কেরাটিন প্রোডাকশনের ফলে কেরাটিনটা আমাদের হেয়ার, নেইল, স্কিন সব কিছুতেই কেরাটিন আছে। এই কেরাটিন প্রোডাকশনটা যখন বাড়বে তখন আমার ডেফিনেটলি হেয়ার গ্রোথটা বাড়বে। ভিটামিন ডি কি করে? নিউ হেয়ার ফলিকলটাকে গ্রো করে। তার মানে আমার হেয়ারের যে বাল্ব আছে বা এই যে ফলিকল আছে, হেয়ারের মাথায় যে গোল একটা এক ধরনের বাল্বের মতো দেখা যায়, সবাই দেখবেন একটা চুল টানলে সেই হেয়ার ফলিকলের গ্রোথটাকে বাড়ায়। ভিটামিন ই কি করে? চুলের গোড়াতে ব্লাড সার্কুলেশনটা বাড়ায়, ব্লাড ফ্লোটা বাড়ায়। ব্লাড ফ্লো বাড়লে ডেফিনেটলি আমার হেয়ার গ্রো বাড়বে, যে কোনো কিছুর গ্রোথটা বাড়বে। ফলিক অ্যাসিড কি করে? সেম ফলিক অ্যাসিডও হেয়ার ফলিকলের উপর কাজ করবে এবং হেয়ার সেল, হেয়ারের মধ্যে প্রতিটা বডির প্রত্যেকটা কিছুতেই কিন্তু সেল আছে, সেরকম হেয়ারেও সেল আছে, নেইলে সেল আছে, স্কিনের সেল আছে। ফলিক অ্যাসিড হেয়ার সেলটাকে রিজেনারেশন করে, আর আয়রন করে হেয়ারের অক্সিজেন সাপ্লাইটাকে বাড়ায়। জিঙ্ক একই রকমভাবে কাজ করে, রিজেনারেশন বাড়ায়, হেয়ার সেলের গ্রোথকে বাড়ায়। আমি সাপ্লিমেন্টের কথা বললাম, তার মানে এই না যে আপনার ফার্মেসি থেকে বা যে কোনো দোকান থেকে সাপ্লিমেন্ট কিনে দিনের পর দিন খেতে থাকবেন। সাময়িক অসুবিধা হলে আপনারা খেলেন, কিন্তু তার মানে এই না যে দিনের পর দিন খাবেন। অবশ্যই ডার্মাটোলজিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞ, চুল বিশেষজ্ঞ যারা, ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনারা নিশ্চয়ই আপনাকে সেই কন্ডিশন দেখে চুলের, আসলে সবার তো সব ধরনের চুল চুল পড়ার ধরনটা তো এক না, সেটা বুঝে সেই অনুযায়ী সাপ্লিমেন্ট দিবেন, তার সাথে পুষ্টিকর খাবার খাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন।